যে ভাই আমার মোটামুটি বাজেট, আমার টাকা নাই বললেই চলে, কিন্তু চাকাটা ভালো লাগবে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কোয়ালিটির স্কেটিং। এটা হলো লাইটিং, দেখেন এটা কিন্তু আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকারে কিন্তু আরও ভালো জ্বলবে। 2 in 1 বাচ্চাদের জন্য, যারা ভয় পায় যে আমার শখের একটা বাচ্চা হাত পা ভেঙে গেলে ঝামেলা হবে, তাদের জন্য এটা আমরা নিয়ে আসছি। চার চাকার মধ্যে প্রফেশনাল একটা স্কেটিং হলো অ্যাকশনের 125 অ্যাপ। এটা কিন্তু লাইটিং স্কেটিং, তিন চাকার মধ্যেই লাইটিং। এটা হলো 100 mm তিন চাকার লাইটিং স্কেটিং। এটা হলো স্পিডের লেগা ফাস্ট। এটা কিন্তু দেখেন অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে, একবার ঘুরলে থামতেই চায় না। তাদের জন্য কিন্তু টিয়ানির 110 mm চাকা খুবই বেস্ট একটা স্কেটিং, অল্প দামের মধ্যে। মানচির এই চাকাটা কিন্তু অনেক ভালো একটা চাকা, অনেক রানিং একটা চাকা। আমি যদি দেখাচ্ছি, এটা কিন্তু ভাই 110 mm চাকার রোড হুইল, একটু ভালো করে দেখাই রোড হুইল। ভাই যদি বলেন যে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ চাকা কোনটা, বর্তমানে বলবো আমি যে এই রোজকার কমলা কালার চাকাটা। স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল কিছু কালেকশন দেখাবো, কারণ ইতিপূর্বে এই কালেকশন কোনো ভিডিওতেই দেখানো হয়নি। আর আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনাদের প্রত্যেকটা ভিডিওতে আশা করি আসল নকল স্কেটিংগুলো বুঝাই দেওয়ার চেষ্টা করি। আর আপনাদের আমি অনেক ভালোবাসি, কারণ আপনারাও আমাকে অনেক ভালোবাসেন। আমার নিজস্ব ইউটিউব চ্যানেল Yusuf Vlogs কিন্তু আপনাদের ভালোবাসায় প্রায় 38,000 থেকে কিছু কম সাবস্ক্রাইবার আছে যারা আমাকে ফলো করে। আলহামদুলিল্লাহ, আমি সবসময় দোয়া করবেন আপনাদের ভালোবাসার প্রতিদান যেন আমি দিতে পারি। আর আমার থেকে যারা স্কেটিং নেবেন, আমি স্কেটিং কিনতে পারি না আমার থেকে, আমার ইউটিউব চ্যানেলে যাবেন আর মানুষে কি কমেন্ট করছে আমার ভিডিওগুলো তা দেখবেন, তারপরে আমার থেকে কিনবেন। আলহামদুলিল্লাহ বলতে পারি, আমি যদি মানুষের সাথে প্রতারণা করতাম, খারাপ স্কেটিং দিতাম বা অরিজিনাল স্কেটিং না দিতাম, এত মানুষ আমাকে ফলো করে রাখতো না। এত মানুষ ফলো করার একটাই কারণ, আলহামদুলিল্লাহ আমাদের থেকে স্কেটিংগুলো নিয়ে ভালো পাইছে। তো এই বিস্তারিত অনেক কথা হয়ে যায়, এত কথা তো ভিডিওতে বলা যায় না, তো আমি স্কেটিংগুলো দেখাবো। অনেকে চাইতেছেন যে ভাই আমার স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছি না, আমি শিখবো। তাদের জন্য কিন্তু এই স্কেটিংটা, যারা শিখতে চান, বিগিনার আছেন, প্রথমত শিখবেন, বাজেট স্বল্পতা, তাদের জন্য এটা হলো ফাইবার প্রোটেক্ট করা, ফাইবার প্রোটেক্ট করা। কারণ অনেকে প্রথমত শিখতে গেলেই হয় কি, সামনে দেয়ালের সাথে ধাক্কা খাইতে পারে বা কোনো কিছু ধাক্কা খাইতে পারে, ধাক্কা খাইয়ে আঙ্গুলগুলা সমস্যা হইতে পারে, তার জন্য আমরা ফাইবার প্রোটেক্ট করে আনছি। অল্প দাম হইলেও ফাইবার প্রোটেক্ট করা। আর এটা কিন্তু দেখেন এরকম লুকটা হবে, এটার মধ্যে কালার হবে, কালারগুলো এই মধ্যে হর্স হবে, নখ দিয়ে দেখে নেবেন। এটার মধ্যে যেটা ফাইবার প্রোটেক্ট করা, এটার দাম হলো 2000 টাকা। একটা আছে ফাইবার প্রোটেক্ট ছাড়া, ওইটার দাম 1800 টাকা, এটার দাম অনলি 2000 টাকা।
আর আমি বারবারই বলি যে আরেকটু বাজেট বাড়াইয়া আপনি ভালো একটা স্কেটিং নেন। এটাকে বলি আমি গরিবের মার্সিডিজ। এটা কিন্তু আমাদের নাম দেওয়া, আপনারা বলবেন না যে গরিবের মার্সিডিজ কোনটা, এটা কিন্তু আমাদের নিজস্ব নাম দেওয়া আর আলী স্পোর্টসের নিজস্ব নাম দেওয়া। এটা হলো গরিবের মার্সিডিজ। যারা একটু চাকা ভালো চান যে ভাই আমার মোটামুটি বাজেট, আমার টাকা নাই বললেই চলে, কিন্তু চাকাটা ভালো লাগবে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা কোয়ালিটির স্কেটিং। এটা কিন্তু চাকার মধ্যে একদম সিলিকন ফাইবার চাকা, যেটাকে আমরা অনেক সময় দুধ চাকা বলি। আর এটার বডি ফ্রেমটা হলো একদম অ্যালুমিনিয়ামের, আর চাকাটা হলো সিলিকন ফাইবারের, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা। যারা বিগিনার আছেন, বিগিনার থেকে একটু ভালো স্কেটিং করেন, তাদের জন্য এটা। এটার প্রাইস অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা হলে নিতে পারবেন। এটার মধ্যে কালার হয়, দু একটা কালার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। একটা স্কেটিং আছেন, এটা হলো লাইটিং। দেখেন এটা কিন্তু আলোর কারণে ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকারে কিন্তু আরও ভালো জ্বলবে। দেখেন লাইটিং, যারা ভালো মানের লাইটিং চাচ্ছিলেন, এই যে অনেক ভালো মানের, যারা একটু ভালো মানের লাইটিং চান, টিকটক করেন, ফেসবুক করেন, লাইক it করেন, তাদের জন্য কিন্তু এই লাইটিং স্কেটিংগুলো খুবই বেস্ট হবে। কারণ এইগুলা যখন কালার টিকটক করবেন, লাইক it করবেন, তখন কালার একদম আলোগুলা যেভাবে দিবে না, ফুইটা থাকবে আর কি। এগুলা হলো একদম ভালো কোয়ালিটির। এটা হলো ফিটনেসটা দেখেন কত মোটা একটা ফিটনেস আছে। মোটামুটি আপনারা যারা ভালো কোয়ালিটির স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য এইটা কিন্তু ফাইবার প্রোটেক্ট করা, ফাইবার প্রোটেক্ট করা। আর আমাদের বেশিরভাগই স্কেটিং আমরা ফাইবার প্রোটেক্ট করে আনি, কারণ আমি তো নিজে একজন স্কেটার, তার জন্য জানি কাদের জন্য কোন স্কেটিংগুলো বেস্ট হবে। কারণ আমি এমন কোনো স্কেটিং সাজেস্ট কাউরে করি না যে তাদের জন্য ভালো না। আমার অনেকে বলে যে ভাই আমি বিগিনার আছি, আমি মোটামুটি চালাতে পারি, আমাদের জন্য কোন স্কেটিংগুলো ভালো হয়। আমি কিন্তু বলে দিই যে কোন স্কেটিংটা ভালো হয়। অনেক বিদেশি ভাইয়েরা আছে আমাকে ফোন দেয় যে ভাই আমার ছেলের জন্য একটা স্কেটিং নিব, আপনি তো নিজে স্কেটিং করেন, তা আমার জন্য কোনটা ভালো হয়? আমি সাজেস্ট করে বলে দিই, আমার থেকে নেক বা না নেক, আমি সাজেস্ট করে বলে দিই যে ভাই এটা নেন, এটা নেন, ভালো হবে। আর যারা বিগিনার আছেন তারা কিন্তু অবশ্যই আমার থেকে নেন বা না নেন, ভিডিও ফোন দেবেন, ভিডিও কলে বললে দিব কীভাবে আপনি কোন স্কেটিং নিলে আপনার জন্য ভালো হবে। স্কেটিং লাইটিং এর জন্য ভালো হবে, যারা নেবেন অবশ্যই নক দিবেন। চমৎকার একটা স্কেটিং, দাম পারবো মাত্র 2800 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 2700 টাকা। 2700 টাকা হলে কিন্তু আপনি এই লাইটিং স্কেটিংগুলো নিতে পারবেন। অনেকে বিদেশি ভাইরা ফোন দেয় যে ভাই আমার তো একটা বাচ্চা আছে, বাচ্চারা তো স্কেটিং প্রথম করলে ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা থাকে, হাত পাও, তাদের জন্য কোনটা? এটা হলো 2 in 1। দেখেন এটা কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, বাচ্চারা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। 2 in 1। আপনি প্রথমে এক লাইন করে চালাতে পারবেন না, প্রথমে 2 লাইন করে চালাবেন। যখন কালা শিখে যাবে তখন কালা কিন্তু আবার এক লাইন করে নিতে পারবেন। এখানে এই যে লাট দেওয়া আছে, লাটগুলো খুললে এক লাইন করে নিতে পারবেন। প্রথমে শেখার জন্য 2 লাইন করবেন, তারপরে আবারও যখন কালা আপনার শেখা শেষ হয়ে যাবো তখন কালা এক লাইন করে নেবেন। এটা হলো লাট মাট সব ইকুইপমেন্ট আমরা দিয়ে দিব। 2 in 1, 2 in 1 বাচ্চাদের জন্য, যারা ভয় পায় যে আমার শখের একটা বাচ্চা হাত পা ভেঙে গেলে ঝামেলা হবে, তাদের জন্য এটা আমরা নিয়ে আসছি। এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি একটা স্কেটিং। এইটা যদি 2 in 1 করে নেন পড়বে 2200 টাকা, আর এক লাইন করে নিলে পড়বে 2000 টাকা। তারপরে কিন্তু এটাকে আমি বলবো যে মানে বাংলাদেশের মধ্যে যদি স্কেটিং কেউ কইরা থাকে তাহলে টিয়ানি কিন্তু ভালোভাবেই চিনে, কারণ টিয়ানি এমন একটা স্কেটিং যেটাকে সবাই চিনে। আর এই একটা স্কেটিং হলো ভাই অল্প দামের মধ্যে খুবই ভালো একটা স্কেটিং। আমি সব সময় সব ভিডিওতে বলি যে টিয়ানি স্কেটিংটা খুবই ভালো মানের স্কেটিং, কিন্তু লাভ সীমিত, RFL এর মতো লাভ সীমিত। এখন হয়েছে কি ভাই, এই যে বডি ফ্রেমটা ঠিকই থাকে, চাকাগুলা চেঞ্জ করে দেয়। তো চাকাগুলা চেঞ্জ করে দিলে 200-100 টাকা কমও রাখতে পারে, কারণ এই অরিজিনাল একটা চাকার দাম হোক না 250 টাকা করে, আর ডুপ্লিকেট চাকা কিনতে পারবেন আপনি 160 টাকা 70 টাকা হলে। তা 8টা চাকা চেঞ্জ করে দিলে 400-500 টাকার ডিফারেন্স হয়ে যায়। আপনি বলতে পারেন যে ভাই আপনিও তো চেঞ্জ করে দিতে পারেন। আমাদের চেঞ্জ না করার কারণ হলো আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে বাজে একটা কমেন্ট করেন, আপনার কমেন্ট দেখে 10টা কাস্টমার নষ্ট হবে, ভালো একটা কমেন্ট করলে 10টা কাস্টমার আসবে। তার জন্য আমি চাই না 200-300 টাকা লাভের জন্য আমার চ্যানেলের বদনাম হোক, আমাদের ইউটিউব চ্যানেলের বদনাম হোক। এটা হলো একদম অরিজিনালটা। যারা অরিজিনালগুলো নেবেন, অরিজিনাল আসল নকল বুঝাইতে গেলে তো বিস্তারিত একটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, তারা অবশ্যই ভিডিও ফোন দিবেন, আমাকে আসল নকল স্কেটিংগুলা অবশ্যই বুঝাই দিব। এটা হলো অরিজিনালটা, মাত্র 2700 টাকা, মাত্র 2700 টাকা হলেই এটা নিতে পারবেন। আর তারপরে যেটা বলতেছি যে ভাই আমি তো 3 চাকার স্কেটিং চালাবো না, একটু ভয় লাগে, আমি 4 চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং নিতে চাই, আমার জন্য কোনটা ভালো হয়? 4 চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং, এটা হলো অ্যাকশন, এটা হলো অ্যাকশনের 125 অ্যাপ। আপনি যদি ভালোভাবে খেয়াল করেন অ্যাকশনের 125 অ্যাপ যদি আপনি আগে স্কেটিং চালান তাহলে কিন্তু অবশ্যই জানেন। আর আপনি যদি কোনো ক্লাবে সদস্য হয়ে থাকেন, আপনার স্যারের মুখ থেকে অবশ্যই অ্যাকশনের 125 অ্যাপের নাম শুনছেন, কারণ যখন কালা একটা ক্লাবে যান ভালো স্কেটিং চান, তখন কালা যারা কোর্স আছে বা স্যার আছে তারা কিন্তু অবশ্যই বলে অ্যাকশনের 125 অ্যাপ স্কেটিংটা কিনো। এটা হলো যারা আপনি ক্লাবে চালায় তারা বেশি নেয়। আর এটার বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা, আর 4 চাকার মধ্যে প্রফেশনাল একটা স্কেটিং হলো অ্যাকশনের 125 অ্যাপ। এটা কিন্তু অনেক জায়গায় দেখবেন 4300, অনেক জায়গায় 4400, অনেক জায়গায় 4500। আমরা ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 4200, মাত্র 4200 টাকা হলেই আপনি অ্যাকশনের 125 অ্যাপ স্কেটিংটা নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো কুগার। কুগার স্কেটিংও ভালো, চাকাগুলো ভালো, যারা কুগার নেবেন কুগারও আছে। এটা পোর্শনটা খোলা যায়, এটা অল ওভার ফাইবার প্রোটেক্ট করা। এটার দাম পড়ে মাত্র 4400 টাকা, মাত্র 4400 টাকা। আমরা দেখাইলাম মাত্র 4 চাকার স্কেটিং। তো এখন আমরা দেখাবো 3 চাকার স্কেটিং। 3 চাকার মধ্যে সবচেয়ে নিম্ন যে স্কেটিংটা আছে আমাদের কাছে এটা হলো এইটা। এটা কিন্তু লাইটিং স্কেটিং।
তিন চাক্কার মধ্যেই লাইটিং, এটা হলো 100 mm তিন চাক্কার লাইটিং স্কেটিং। যারা লাইটিং স্কেটিং পছন্দ করেন, টিকটক পছন্দ করেন, লাইক it পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে। এটা হলো তিন চাক্কার মধ্যে লাইটিং স্কেটিং যে এত কম দামে পাওয়া যায়, অবিশ্বাস্য রেট, অবিশ্বাস্য। এটা কিন্তু আমি অনেক জায়গায় দেখছি 6000 টাকাও বিক্রি করে, অনেক জায়গায় 5000 টাকাও বিক্রি করে। না ভাই, ওইটা এত রেট না। আমাদের আলী স্পোর্টস পাইকারি দোকান, আমি আমার দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, যেটা গুলিস্তানে অবস্থিত, 41 নম্বর দোকান আলী স্পোর্টস, আপনারা আসতেও পারেন। এটা কিন্তু অনেক ভালো একটা স্কেটিং, অনেক ভালো লাইটিং এর মধ্যে। এটার দাম পড়বে অনলি 4000 টাকা, 4000 টাকা। আর তারপরে অনেকে চাইছেন যে ভাই স্পিড দরকার আমাদের, স্পিড স্কেটিং যেমন হোক স্পিড দরকার। এটা হলো স্পিডের লেগা ফার্স্ট। এটা কিন্তু দেখেন অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে, একবার ঘুরলে থামতেই চায় না। দেখেন কতক্ষণ পর্যন্ত ঘুরতে আছে, আমি একটু থামাচ্ছি। এটা হলো স্পিডের জন্য, যারা চাইতেছেন যে ভাই মোটর সাইকেলের আগে যাম আর সব কিছুর আগে চলে যাবো, তাদের জন্য এটার প্রাইস পড়বে অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা হলে এটা নিতে পারবেন। আমি তারপরে যেটা দেখাবো এটা হলো টিয়ানির 110 mm চাকা, টিয়ানির 110 mm চাকা। এটাও কিন্তু অনেক রানিং। যারা ভালো স্কেটিং চাচ্ছিলেন, যারা চাকা ভালো স্কেটিং চাচ্ছিলেন 110 mm চাকার মধ্যে, তাদের জন্য কিন্তু টিয়ানির 110 mm চাকা খুবই বেস্ট একটা স্কেটিং, অল্প দামের মধ্যে। এটা কিন্তু দামটা কিন্তু একদম সীমিত দাম, অনলি 5000 টাকা। অনলি 5000 টাকা হলেই এটা নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো এটা হলো কুল ব্লু। এটার দাম, এটা হলো কুল ব্লু, কুল ব্লুর ব্ল্যাক চাকা, যেটা হলো কুল ব্লু। অনেকে চাইছেন ভাই কুল ব্লু নিব, কুল ব্লু নিব, অনেকে মাথা খাইয়া ফেলাই যাচ্ছেন কুল ব্লুর জন্য, তাদের জন্য কিন্তু কুল ব্লু। এখানে কিন্তু লেখা আছে কুল ব্লু, ঠিক আছে, একটু ভালো করে খেয়াল করবেন। কুল ব্লু, কুল ব্লু স্কেটিংটাও ভালো, এটা বডি ফিটনেসটা অনেক মোটা, অনেক মোটা। যারা কুল ব্লু নেবেন তারা কিন্তু নিতে পারেন, এটাও কিন্তু ভালো কোয়ালিটির স্কেটিং। অনেকে চান যে ভাই চাকা নেব, অনেকে চাকাও নিতে পারবেন। দেখেন এই স্কেটিংটার দাম পড়বে মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা কুল ব্লু। তারপরে যেটা দেখাবো এটা হলো মানচির সাদা হোয়াইট চাকাটা। মানচির হোয়াইট চাকাটা যারা নেবেন অবশ্যই নক দিবেন। এটা কিন্তু আমরা নিজেরা ইনপুট করি, নিজেরা ইনপুট করি মানচি স্কেটিং, এটা আমাদের নিজস্ব ইনপুটের। যারা নেবেন অবশ্যই নক দেবেন। মানচির এই চাকাটা কিন্তু অনেক ভালো একটা চাকা, অনেক রানিং একটা চাকা। আমি যদি দেখাচ্ছি, এটা কিন্তু ভাই 110 mm চাকার রোড হুইল। একটু ভালো করে দেখাই, রোড হুইল। অনেকে রোড হুইল বা ইনডোর হুইল নিয়ে কনফিউশনে থাকেন যে ভাই কোনটা রোড হুইল কোনটা ইনডোর হুইল। আমি নিজে একজন স্কেটার, আমি তো অবশ্যই ইনডোর হুইল আনবো না, কারণ বাংলাদেশের মধ্যে 95% মানুষ এইগুলা চালায় হলো রাস্তায়। তো রাস্তা চালায় তো আমাদের রোড হুইল আনতে হবে, তার জন্য আমরা রোড হুইল আনছি। কারো যদি ইনডোর হুইল লাগে আমাদের কাছে এক্সট্রা হুইল আছে, নিয়ে নেবেন। এটা একদম রোড হুইল। আর মানচির নিজস্ব ইনপুটার হলো আলী স্পোর্টস। এটার দাম পড়বে মাত্র 8,000 টাকা। অনেকে দেখবে, অনেক জায়গায় দেখবেন রেট কম, ফোন দিবেন বলবে মাল নাই, ফোন দিবেন ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে? রেট কম, এক পিস মাল নিয়ে রেট কমাই দিয়া তারপরে মাল নাই, এইটা সেইটা নানান ঝামেলা। ভাই আমাদের কাছে হাজারো কাস্টমার বলে ভাই ওই জায়গাতে রেট কম, আমি বলি ফোন দেন, ফোন দিলে আর রেট কমাইতে পারে না, বলে ভাই মাল নাই, আগের মাল কেনা ছিল, এখন তো রেট বাইরে গেছে, নানান ঝামেলা করে। আলী স্পোর্টস কোনো মিথ্যা কথা বলে না, যেটা রেট দিব এক পয়সাও বেশি নিব না, এক পয়সাও বেশি নিব না, ঠিক আছে? আর অনেকে অনেক জায়গায় রেট দেখে আমাদের নক দিবেন, ওনাদের আগে নক দিবেন, যেই কয় টাকা বলে, যে যেই দোকান থেকে যেই কয় টাকা বলেন 200 টাকা কম রাখবো ইনশাল্লাহ, যে যেই কয় টাকা বলে 200 টাকা কম রাখবো। আলী স্পোর্টস এটা চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করে। ভাই যদি বলেন যে বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ চাকা কোনটা, বর্তমানে বলবো আমি যে এই রোজকার কমলা কালার চাকাটা। কমলা কালার চাকাটা ভাই গুণগত মান এত সুন্দর, এত সুন্দর, আমি চালাইছি তো ভাই বুঝতে পারছি, অনেক ভালো একটা স্কেটিং। আর চাকার কোয়ালিটি ভাই অবিশ্বাস্য, বলি অবিশ্বাস্য। রোজকার মধ্যে সাদা চাকা একটা আছে, ওইটার দাম পড়বে 8,500 টাকা। আর রোজকার এই চাকাটা যারা নিতে চান 11,000 টাকা পড়বে। দেখতেও কিন্তু চমৎকার, আর এটা লুকটাও চমৎকার, যেমন এটা কাজটাও চমৎকার। এটা লুক আর ওইটা বডি ফ্রেম, এটার চাকা সব ভালো। যারা চাইতেছেন যে ভাই আমার বাজেট আছে, বাজেটের সমস্যা নাই, প্রফেশনাল স্কেটিং চাই, তাদের জন্য এটা মাত্র 11,000 টাকা। তবে আমাদের কাছে হেলমেট আছে, সেফ গার্ড আছে, আপনার দামি সেফ গার্ড আছে, দামি হেলমেট আছে, স্কেটিং এর অল ইকুইপমেন্ট, স্কেটিং করতে যা যা প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন। আর অবশ্যই আলী স্পোর্টসের নাম যারা স্কেটিং এর ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন, এটা আলী স্পোর্টস 2, আমাদের একটা দোকান আছে আলী স্পোর্টস 1, দুইটাই আমাদের দোকান। ইনশাআল্লাহ আপনারা আসতে পারলে আসবেন, আর যদি ঢাকার বাইরে কেউ থাকেন অবশ্যই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রাখছি, কুরিয়ার সারা বাংলাদেশে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।